কোথায় যাচ্ছ তুমি? রথের মেলায়? কোথায় যাচ্ছ?
রথের মেলায়।
ও ওয়াও, সেই ব্যাপার তো তোমার। আমরা এবার রথের মেলাতে পৌঁছে গেছি। কি সুন্দর করে সাজিয়েছে রথটা। পেখম তো রথের দড়ি টানার জন্য সবার আগে পৌঁছে গেছে। এখনও রথটা ঠিক মতো রেডি করা হয়নি বের করার জন্য। তো এখানে সবাই ওই রথটাকে রেডি করার জন্য সব ঠিকঠাক করছিল, কিভাবে টানবে, কিভাবে বাইরে বের করবে, তো সেটারই প্রস্তুতি চলছিল এখানে। হালকা বৃষ্টি হচ্ছে, তবুও লোকজনে ভর্তি। আমি আর পেখম একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি। স্বামীজি আরতি করার পর জগন্নাথ দেবকে মাসির বাড়ি নিয়ে যাওয়া হবে।
জয় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু কে জয়, শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু কে। জয় শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ জি কে জয়, শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ জি কে।
মেলা থেকে সে পছন্দ করে একটা জিনিস কিনেছে, সেটা নিয়েই সে মেতে আছে। বুদ্ধি করে সে ফাঁকা জায়গায় এসে বাজাচ্ছে। চলে আসো। মজা পেয়েছো? চলে আসো।
আমাদের হয়ে গেছে, যারা ঝাড় দিতে চান তাড়াহুড়া করবেন না। ছোট রথ আপনারা আস্তে বাইরের রথটা বের আস্তে।
বাটার না। পুজোতে, হ্যাঁ ওই পুজোটা দেখতে যাবো ওখানে। মাস্ত মাস্ত গান।